শীতের সময় টনসিলাইটিসের সমস্যা কিন্তু একটা বিরাট সমস্যা। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাপমাত্রার একটু আপ অ্যান্ড ডাউন হলেই বা তাপমাত্রা একটু কমলে বাড়লে বা আবহাওয়া যদি একটু ঠান্ডা হয় বা একটু গরম ঠান্ডা এরকম দেখা যায়, তাহলে কিন্তু এই সময়টায় অনেকেরই কিন্তু গলা ব্যথা বা টনসিলাইটিসের সমস্যা দেখতে পাওয়া যায়। নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করব দর্শকবৃন্দ আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব দর্শকবৃন্দ, সেটা হলো টনসিলাইটিসের সমস্যা নিয়ে আলোচনা করব এবং আমি বলবো যে এই টনসিলাইটিসের সমস্যায় আমরা কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি বা আপনি কি কি ওষুধ সেবন করে আপনার যে টনসিলাইটিসের সমস্যাটা সেটা সারাতে পারবেন, এবং তার সাথে বলবো কিছু ঘরোয়া পরামর্শ। আশা করব দর্শকবৃন্দ যে এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। অনেকেরই এই গলা ব্যথার সময়টায় তাদের কিন্তু ঢোক গিলতে সমস্যা হয়, অনেকের চিবোতে সমস্যা হয়, অনেকের গলার ভেতরে অনেক রকমের কিন্তু ব্যথা যন্ত্রণা দেখতে পাওয়া যায়। অনেকে কমপ্লেন করেন যে তাদের গলাতে বা টনসিলের জায়গাটায় প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, যেন মনে হচ্ছে গলা চিরে যাচ্ছে, এবং অনেকের কিন্তু জ্বালাও লক্ষ্য করা যায়। অনেকে খাবার যখন খান বা খেতে গেলে তাদের কিন্তু বমি ভাব শুরু হয় বা অনেকের কিন্তু বমিও হয়। এবং দর্শকবৃন্দ, এই গলা ব্যথার সাথে টনসিলের একটা সংক্রমণ ঘটে বা টনসিলের একটা সমস্যা শুরু হয়, এবং এই সমস্যাটা যখন হয় তখন কিন্তু অনেকের কথা বলতেও একটা অসুবিধা হয়। এই সমস্যাটা দর্শকবৃন্দ যে কোনো বয়সে হতে পারে। এই যে টনসিল, এটা কিন্তু আমাদের জিভের পেছনে যে গলার দেওয়ালটা আছে বা জিভের পেছনের যে অংশটা আছে, সেই গলার দুই পাশের দেওয়ালে দুটো কিন্তু গোলাকার একটা মাংসপিণ্ড, এটাকে আমরা বলি টনসিল। এবং এর যখন সংক্রমণটা স্টার্ট হয় তখনই কিন্তু মানুষের জ্বালা যন্ত্রণা ব্যথার সৃষ্টি হয়। এতে কি হয় যে আপনি যখন কোনো চিকিৎসকের কাছে চিকিৎসা করাতে যাবেন তখন কিন্তু চিকিৎসক আপনাকে সাজেশন করবেন যে আপনার এত টনসিলাইটিসের সমস্যা হচ্ছে, আপনি অপারেশন করিয়ে নিন। কিন্তু দর্শকবৃন্দ, এই অপারেশন করালেও বা টনসিলের যদি আপনি অপারেশনও করান তাহলেও কিন্তু আপনার এই টনসিলাইটিসের যে সমস্যাটা সেটা কিন্তু সারে না। এটা কিন্তু রিকারেন্টলি বা বারবার বা প্রত্যেক বছর এই শীতের টাইমটাতে আপনাকে কিন্তু ভোগায় বা আপনি কিন্তু এই সমস্যায় প্রচুর পরিমাণে ভুগতে থাকেন। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই টনসিলের কাজ কি। এই টনসিলটা কি করে যে আপনার নাক মুখ দিয়ে যে ভাইরাস, ব্যাকটেরিয়া বা বিভিন্ন রকমের মাইক্রো অর্গানিজম যেগুলো ঢুকছে সেগুলোকে ফিল্টার করে এবং আপনার শরীরে যে ইমিউনো সিস্টেমটা আছে বা ইমিউনিটি পাওয়ারটা আছে সেটাকে ঠিকঠাক রাখতে কিন্তু সাহায্য করে। এবং দর্শকবৃন্দ, এই টনসিলের যখন প্রদাহ হয় বা টনসিলের যখন ব্যথা যন্ত্রণা হয় তখন আমরা সেই সিচুয়েশানটাকে বলি টনসিলাইটিস। এই টনসিলাইটিস সাধারণত শিশুদের মধ্যে বা বাচ্চাদের মধ্যে বেশি এফেক্টেড হতে দেখতে পাওয়া যায়, তবে বড়দের মধ্যেও এর এফেকশান বা টনসিলাইটিসের সমস্যা কিন্তু দর্শকবৃন্দ আমরা দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই টনসিলাইটিসের সমস্যার মেন কারণগুলো কি কি। প্রথমেই বলবো যে এই টনসিলাইটিসের সমস্যাটা বেশিরভাগ কারণে কিন্তু ব্যাকটেরিয়া বা ভাইরাস বা এই ব্যাকটেরিয়ার মধ্যে বিশেষ করে আমরা যেটা দেখতে পাই সেটা হলো স্ট্রেপ্টোকক্কাস যে ব্যাকটেরিয়াটা আছে তার সংক্রমণের জন্য এই টনসিলাইটিসের সমস্যাটা কিন্তু বেশি দেখতে পাওয়া যায়।
এছাড়াও দর্শকবৃন্দ, কারো যদি ইমিউনিটি সিস্টেমের কোনো সমস্যা থাকে বা দুর্বল ইমিউনিটি পাওয়ার থাকে, তাদের মধ্যেও কিন্তু এই টনসিলের সমস্যাটা বা টনসিলাইটিসের সমস্যাটা আমরা দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে শিশুদের মধ্যে বা কিশোর বাচ্চাদের মধ্যে এই টনসিলাইটিসের যে সমস্যাটা সেটা কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে যাদের টনসিলাইটিস হয়েছে বা যাদের টনসিলাইটিস হচ্ছে বা যারা টনসিলাইটিসে ভুগছেন অলরেডি, তার সাথে যদি কারো ঘনিষ্ঠ সম্পর্ক থাকে তাদের জন্য আপনার কিন্তু টনসিলাইটিসের যে সমস্যাটা সেটা কিন্তু হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই যে এই টনসিলাইটিস হচ্ছে বা টনসিলাইটিসের প্রদাহ হচ্ছে সেটার আমরা লক্ষণ কী কী দেখতে পাবো। প্রথমেই বলবো যে এতে কিন্তু প্রথম যেটা দেখতে পাওয়া যায় সেটা হলো গলা ব্যথা হতে পারে, পেশেন্টের জ্বর হতে পারে, পেশেন্টের কথা বলতে অসুবিধা হতে পারে, বা হয়তো সে কথা বলছে তার মনে হচ্ছে যে গলাটা চিরে যাচ্ছে, প্রচুর পরিমাণে জ্বালা হচ্ছে। এছাড়াও দর্শকবৃন্দ, রোগীদের মধ্যে কিন্তু মাথা ব্যথা দেখতে পাওয়া যায়। এছাড়াও কারো কারো ক্ষেত্রে দুর্গন্ধযুক্ত শ্বাস দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে টনসিলাইটিসের ব্যথাতে তার কিন্তু কানেও একটা ব্যথা হচ্ছে, তার খাওয়ার গিলতেও একটা অসুবিধা হচ্ছে। তাদের কিন্তু অনেক সময় কি হয় যে টনসিলাইটিসটা লাল হয়ে যায়, ফুলে যায়। কারো কারো ক্ষেত্রে সাদা বা হলুদ ছোপ দেখতে পাওয়া যায়। কারো কারো ক্ষেত্রে এতটাই পরিমাণে টনসিলাইটিস হয় বা টনসিলের প্রদাহ হয় যার জন্য তার কিন্তু জ্বর হতে দেখা যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এর কমপ্লিকেশনগুলো আমরা কী কী দেখতে পাই। যদি আপনি ঠিকঠাক টাইমে এই টনসিলাইটিসের ট্রিটমেন্ট না করান তাহলে কিন্তু পেশেন্টের বা রোগীর বাত জ্বর যেটা সেটা কিন্তু আমরা হতে দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে পেশেন্টের কিন্তু অবস্ট্রাকটিভ যে স্লিপ অ্যাপনিয়া যে রোগটা আছে সেই রোগটাও কিন্তু হতে দেখতে পাওয়া যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, পেরিটনসিলার বয়েলস যেগুলো সেগুলোও কিন্তু এই টনসিলের সমস্যার জন্য দেখতে পাওয়া যায়। আপনার যদি টনসিলাইটিসের কোনো সমস্যা হয় আপনি কিন্তু টনসিলাইটিসের সমস্যা থেকে বাঁচতে ঠিকঠাক চিকিৎসা নিন বা খুব তাড়াতাড়ি আপনি আপনার কাছের যে অভিজ্ঞ চিকিৎসক আছেন তার কিন্তু পরামর্শ নিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই টনসিলাইটিসের সমস্যায় আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি। তার আগে বলবো যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আজকে আমার আলোচনার প্রথম যে হোমিওপ্যাথিক ওষুধ সেটা হলো ব্যারাইটা কার্ব। এই ব্যারাইটা কার্বের মধ্যে আমরা দেখতে পাই যদি কারো অ্যাকিউট টনসিলাইটিসের সমস্যা হয়েছে তাদের ক্ষেত্রে ব্যারাইটা কার্ব কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও যার বাঁ দিকে টনসিল হয় বা লেফট সাইডের টনসিল হয় তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যারাইটা কার্ব যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে তার 30 পোটেন্সি খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনি ব্যারাইটা কার্ব কী করে সেবন করবেন? ব্যারাইটা কার্ব 30 5 ফোঁটা করে দিনে দুবার 1 চামচ জলের সাথে খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার এই সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে টনসিলাইটিসের সমস্যায় বা টনসিল বড় হয়ে গেছে তার সমস্যাতে সে কিন্তু কিছু ড্রিঙ্ক করতে পারছে না বা জল খেতে পারছে না বা তরল পদার্থ গিলতে তার কষ্ট হচ্ছে, তাহলে আপনি মাক্সল যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু আপনি সেবন করতে পারেন। এই মাক্সল 30 5 ফোঁটা করে দিনে দুবার 1 চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের টনসিলাইটিসের সমস্যা বা টনসিলের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে অনেক পেশেন্ট আছেন যাদের টনসিলাইটিসের সমস্যা হচ্ছে এবং টনসিলাইটিসের সমস্যায় বা ব্যথায় তার কিন্তু একটা স্টিচিং টাইপ একটা পেন অনুভূত হচ্ছে, মনে হচ্ছে সেই ব্যথার জায়গাটায় বা টনসিলের জায়গাটায় কেউ সূচ ফোটাচ্ছে, বা তার গলার আওয়াজের তার কিন্তু পরিবর্তন হতে পারে, বা তার কণ্ঠস্বরের কিছু পরিবর্তন হতে পারে, হয়তো তার গলার স্বর ভেঙে যেতে পারে, বা তার একটা ফিশ বোন সেন্সেশন একটা কিছু হচ্ছে, বা মনে হচ্ছে তার গলার কাছে যেন একটা মাছের কাঁটা আটকে আছে, অর্থাৎ তার কিন্তু মাছের কাঁটা অরিজিনালি আটকায়নি, কিন্তু তার ব্যথাটা মনে হচ্ছে যে তার মাছের কাঁটার মতো কিছু একটা আটকে আছে, তার জন্য তার ব্যথা হচ্ছে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি তার খুব বেশি দিন ধরে টনসিলের সমস্যা থাকে বা টনসিলাইটিসের সমস্যা থাকে বা ক্রনিক টনসিলাইটিসের পেন থাকে, এসব সমস্যায় হিপার সালফ যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে হিপার সালফ 30 5 ফোঁটা করে দিনে দুবার 1 চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যে অনেক পেশেন্ট আছেন যাদের কিনা রিকারেন্ট একটা টনসিলাইটিসের সমস্যা হয়, তারা এবছর টনসিলাইটিসের সমস্যা হলো বা শীতের সময়টা তার টনসিলাইটিসের সমস্যা হলো বা টনসিল এফেকশন হলো, তার পরের বছর শীতেও আবার কিন্তু তার টনসিলাইটিসের সমস্যা হলো, এভাবে করে কিন্তু তার বছর বছর একটা টনসিলাইটিসের সমস্যা কিন্তু লেগেই থাকে। যদি আপনি এই টাইপের কোনো পেশেন্ট দেখতে পান বা আপনি যদি এই টাইপের কোনো পেশেন্ট হন, তাহলে সোরাইনাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 200 পোটেন্সি কিন্তু এই সব সমস্যায় খুব ভালো কাজ করে। এক্ষেত্রে সোরাইনাম 200 5 ফোঁটা 1 চামচ জলের সাথে দুদিন কি 3 দিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনি দুটো কি তিনটে ডোজ ঠিকঠাক নিয়ম মেনে যদি আপনি সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার এই রিকারেন্ট টনসিলাইটিসের সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি কারো হঠাৎ কোনো ঠান্ডা লাগলো বা সে হয়তো বাইক চালিয়ে এসছে বা বাইক চালাচ্ছিল সে রাত্রেবেলায়, তার ঠান্ডা লেগে টনসিলের সমস্যা হলো, বা বাসে বসেছিল, বাসের জানলা খোলা ছিল, তার জানলার খোলার জন্য তার হাওয়া লেগে লেগে তার টনসিল ফুলে গেছে, তার টনসিলাইটিসের সমস্যা হয়েছে। যদি আপনি এই টাইপের টনসিলাইটিসের সমস্যা দেখতে পান, তাহলে কিন্তু অ্যাকোনাইট যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এইসব সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে অ্যাকোনাইট 30 5 ফোঁটা করে দিনে দুবার 1 চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আমি তো লেফট সাইডের টনসিলের জন্য বললাম যে ব্রায়োটা কার্ব, কিন্তু রাইট সাইডে যদি কারো টনসিলের সমস্যা হয় বা ডান দিকে যদি কারো টনসিলের সমস্যা হয়, টনসিলের জায়গাটা ফুলে গেছে, লাল হয়ে গেছে, সে ঘাড় ঘুরাতে পারছে না, তার গিলতে কষ্ট হচ্ছে, তার চিবোতে কষ্ট হচ্ছে, তার প্রচুর পরিমাণে টনসিলের জায়গাটা লাল হয়ে গেছে, তাহলে আপনি এই রাইট সাইডের টনসিলের জন্য বা ডান দিকের টনসিলের জন্য বেলেডোনা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে বেলেডোনা 30 5 ফোঁটা করে দিনে দুবার 1 চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের টনসিলের যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি কারো দেখতে পাওয়া যায় যে তার বাঁ দিকে টনসিলের সমস্যা ছিল, কিন্তু বাঁ দিকে তার টনসিল ফুলেছিল, কিন্তু দেখা গেল যে বাঁ দিকে ফুলে টনসিলটা অটোমেটিকলি সেরে তার কিন্তু রাইট সাইডে টনসিল হলো বা ডান দিকে তার টনসিল হলো, যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান, তার সাথে যদি তার গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশনের সমস্যা থাকে, তাহলে আপনি লাইকোপোডিয়াম যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে লাইকোপোডিয়াম 30 এক চামচ জলের সাথে দিনে দুবার যদি আপনি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি কোনো ট্রাইচুরেশন ট্যাবলেটের কথা ভাবেন তাহলে টনসিলের জন্য খুব ভালো কাজ করে, সেটা হলো ক্যালকেরিয়া আয়োর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 3x potency কিন্তু এই টনসিলাইটিসের সমস্যায় খুব ভালো কাজ করে এবং এটা প্রাথমিক অবস্থায় খুব ভালো কার্যকর। এছাড়াও আপনি যদি কোনো ক্রনিক টনসিলাইটিসের সমস্যায় যদি এই ওষুধটা সেবন করতে চান তাও কিন্তু ক্যালকেরিয়া আয়োর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা এতে কিন্তু খুব ভালো কাজ করে। যদি দেখা যায় যে আপনার টনসিলাইটিসের সমস্যা হচ্ছে, আপনি পোটেন্সি যে কোনো একটা কিছু নিচ্ছেন বা ক্যালকেরিয়া আয়োর যে ট্রাইচুরেশন ট্যাবলেট আছে সেটা আপনি নিচ্ছেন, তার সাথে যদি আপনি কোনো মাদার টিংচার নিতে চান তাহলে এক্ষেত্রে ফাইটোলক্কা ডিকান্ড্রা যে মাদার টিংচারটা আছে সেটা কিন্তু টনসিলাইটিসের সমস্যায় খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এটা অ্যাকিউট টনসিলাইটিসেও কাজ করে, এটা ক্রনিক টনসিলাইটিসেও কাজ করে, এটা ডান দিকেও কাজ করে, এটা কিন্তু বাঁ দিকেও কাজ করে। এই মাদার টিংচারটা 15 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে এক কাপ জলে দিয়ে যদি আপনারা কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার টনসিলাইটিসের যে সমস্যা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। যদি আপনি এই ওষুধগুলো বাচ্চাদেরকে দেন তাহলে কিন্তু 30 যে পোটেন্সিগুলো আছে সেই পোটেন্সিগুলো 5 ফোঁটা করে দিনে একবার এক চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করতে দেন বাচ্চাকে, তাহলে দেখবেন যে খুব ভালো থাকবে সে এবং তার টনসিলাইটিসের যে সমস্যা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যদি আপনি ফাইটোলক্কা মাদার টিংচার দেন তাহলে বাচ্চার যা বয়স তত ফোঁটা দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে এক কাপ জলে দিয়ে কিন্তু আপনি এই ফাইটোলক্কা ডিকান্ড্রা মাদার টিংচারটা দিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধগুলো আপনি কতদিন সেবন করবেন। এই ওষুধগুলো আপনি কন্টিনিউয়াসলি 2 সপ্তাহ পর্যন্ত সেবন করুন। যদি আপনি ভালো থাকেন তাহলে কিন্তু আপনি এই ওষুধগুলো কন্টিনিউয়াসলি আরও 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনি সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার টনসিলাইটিসের যে সমস্যা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। তাও বলবো দর্শকবৃন্দ যে এই টনসিলাইটিসের সমস্যার জন্য আরও কিন্তু অনেক ওষুধ আসতে পারে, তাই জন্য এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই নিকটবর্তী বা অভিজ্ঞ কোনো চিকিৎসকের পরামর্শ মতোই কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কিছু জরুরি পরামর্শ। প্রথমেই বলবো যে আপনার যদি কোনো টনসিলাইটিসের সমস্যা হয় বা আপনার যদি কোনো গলা ব্যথা হয় বা টনসিলাইটিস হয়েছে বা ক্রনিক টনসিলাইটিস হয়েছে, তখন আপনি গরম জলে একটু নুন দিয়ে আপনি সেই গরম জল বা নুন মিশ্রিত গরম জলটা নিয়ে গার্গিল করতে পারেন। এতে দেখবেন যে আপনার টনসিলাইটিসের যে সমস্যা বা টনসিলের যে ব্যথা সেটা কিন্তু অনেকখানি কমবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, কারণ জল যদি আপনি ঠিকঠাক করে খান আপনার শরীরের মধ্যে যে কোনো জায়গায় ব্যথা বেদনার যে সমস্যাটা সেটাও কিন্তু আস্তে আস্তে অনেকখানি কমে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে প্রপার বিশ্রাম নিতে হবে, কারণ বিশ্রাম যদি আপনি না নেন তাহলে কিন্তু আপনার যে টনসিলাইটিসের যন্ত্রণার জন্য বা ব্যথার জন্য আপনি যে ওষুধগুলো খাচ্ছেন বা ওষুধগুলো সেবন করছেন সেটা কিন্তু ঠিকঠাক করে কাজ করবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই টনসিলাইটিসের ব্যথায় আপনি কিন্তু আদা চা খেতে পারেন, কারণ আদার মধ্যে আছে অ্যান্টি ইনফ্লামেটরি একটা গুণ এবং আদা চা যখন আপনি সেবন করবেন দেখবেন যে আপনার টনসিলাইটিসের যে সমস্যা বা টনসিলের যে ব্যথা সেটা কিন্তু আস্তে আস্তে অনেকখানি ভালো থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি কিন্তু উষ্ণ এক গ্লাস গরম জলের মধ্যে এক চামচ মধু মিশিয়েও সেবন করতে পারেন। মধুর মধ্যেও অ্যান্টি ইনফ্লামেটরি একটা গুণ রয়েছে, অ্যান্টি ব্যাকটেরিয়াল একটা গুণ রয়েছে এবং আপনি যখন এই মধু মিশ্রিত উষ্ণ গরম জল সেবন করবেন দেখবেন যে আপনার টনসিলের যে ব্যথা বেদনার সমস্যা বা যদি টনসিল লাল হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে খুব ভালো থাকবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে নরম কোনো খাবার খেতে হবে, বেশি শক্ত জাতীয় খাবার কোনো কিছু খাওয়া যাবে না। মশলা জাতীয় যদি কোনো খাবার খান সেটাকে কিন্তু আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ মশলা জাতীয় খাবার যখন আপনি খাবেন টনসিলের জায়গাটায় বারবার মশলাটা লাগবে, আপনার যদি কোনো ইনফেকশন থাকে ইনফেকশনটা কিন্তু গ্রো হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার যদি ধূমপান বা অ্যালকোহল সেবন করার কোনো আসক্তি থাকে বা আপনি যদি এটা রেগুলারলি করেন তাহলে আপনাকে এটা নিয়মিতভাবে এটাকে ছেড়ে দিতে হবে, কারণ এইগুলো যখন আপনি সেবন করবেন আপনি যে ওষুধটা খাবেন সেই ওষুধটা কিন্তু আপনার শরীরের মধ্যে কোনো কাজ করবে না। আশা করবো দর্শকবৃন্দ আজকের যেই টনসিলাইটিস নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং আপনার উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে কোনো ডিজিজ রিলেটেড বা কোনো ওষুধ রিলেটেড অবশ্যই আমাদেরকে কমেন্টে আপনি বলতে পারেন, বা হয়তো আপনার যদি কোনো মনে হচ্ছে যে আপনি কোনো কন্টেন্ট রিলেটেড কিছু সাজেশান দেবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে সাজেশান দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।